আসুক দাও, তারপরে দিচ্ছি।
হুম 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 গ্লাসটা নিয়ে আসুন। দুধটা দিকে আপনার দুধটা শর্ট পড়ে যাবে, জল দিতে হবে।
এ নাও।
মামাই নিয়ে যাবে সব। ব্যাস।
আমি এটা রেখে দাও, ফোন আনতে গেছি, এটা হাতে।
কোথায় ছিল?
টেবিলে।
তো রেখে দিও।
এখানে নিয়ে কী করবো?
ওমা, একটু দিতে হবে তো।
শুকনো ফেল, হ্যাঁ।
মা, ওইটা দাও।
সেকেন্ডটা দিয়ে দাও।
ওটা দিয়ে দিন।
জলে ফেলে দাও, ব্যাস।
কাছাকাছি হলে পরে এইভাবে ধরতে হয়। হ্যাঁ, কাছাকাছি হলে তখন এইভাবে ধরতে হয়।
তাহলে এইখানটায় এক কাজ করি না, এখানটায় বসিয়ে দিচ্ছি, এইভাবে ধরুন।
তাও দাও তিনটে। ওর মা হবে না মা, ওর মা বেশি হবে না।
তাতে দুজনেরই কষ্ট, আবার তারপর ওখানে পা পা কেটে যাবে।
না না, আমি এখানটায় বসিয়ে দিচ্ছি, ওইভাবে আরো সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে না।
হ্যালো, আমি বলুন।
ওটা
নমো শ্মশান নলজগধসে পরে তত্তসে বন্ধবৈ ইদম নীরম মিদম ক্ষীরম হর্তা পিত্তা সুখী ভব আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয়া ইদম নীরম মিদম ক্ষীরম অত্র সত্তা সুখী ভব। এই নিন জল।
3 নম্বরটা যাই।
জানাম। শ্রী বিষ্ণু বিষ্ণু নমো। অদ্য শ্রাবণ মাসে ভাস্করে শুক্লা পক্ষে পৌর্ণমাস্যাং তীর্থা বারেভ্য। আসুক দাও, তারপরে দিচ্ছি।
হুম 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 গ্লাসটা নিয়ে আসুন। দুধটা দিকে আপনার দুধটা শর্ট পড়ে যাবে, জল দিতে হবে।
এ নাও।
মামাই নিয়ে যাবে সব। ব্যাস।
আমি এটা রেখে দাও, ফোন আনতে গেছি, এটা হাতে।
কোথায় ছিল?
টেবিলে।
তো রেখে দিও।
এখানে নিয়ে কী করবো?
ওমা, একটু দিতে হবে তো।
শুকনো ফেল, হ্যাঁ।
মা, ওইটা দাও।
সেকেন্ডটা দিয়ে দাও।
ওটা দিয়ে দিন।
জলে ফেলে দাও, ব্যাস।
কাছাকাছি হলে পরে এইভাবে ধরতে হয়। হ্যাঁ, কাছাকাছি হলে তখন এইভাবে ধরতে হয়।
তাহলে এইখানটায় এক কাজ করি না, এখানটায় বসিয়ে দিচ্ছি, এইভাবে ধরুন।
তাও দাও তিনটে। ওর মা হবে না মা, ওর মা বেশি হবে না।
তাতে দুজনেরই কষ্ট, আবার তারপর ওখানে পা পা কেটে যাবে।
না না, আমি এখানটায় বসিয়ে দিচ্ছি, ওইভাবে আরো সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে না।
হ্যালো, আমি বলুন।
ওটা
নমো শ্মশান নলজগধসে পরে তত্তসে বন্ধবৈ ইদম নীরম মিদম ক্ষীরম হর্তা পিত্তা সুখী ভব আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয়া ইদম নীরম মিদম ক্ষীরম অত্র সত্তা সুখী ভব। এই নিন জল।
3 নম্বরটা যাই।
জানাম। শ্রী বিষ্ণু বিষ্ণু নমো। অদ্য শ্রাবণ মাসে ভাস্করে শুক্লা পক্ষে পৌর্ণমাস্যাং তীর্থা বারেভ্য।
আমার হাত দিন, আমার হাত দিন।
তো দুজনে করে দিই, তারপর বাবার করে দেবো, তারপর তোর দাদু তারপর।
আমরা পড়ার পর তুই
আগে করে নিতে পারছিস, আমার তো মনে নেই, আমি কখন থেকে বলছি কারো
যে গড়টা পড়ে তুই আগে বসে দাঁড়িয়ে ওইগুলো সেভ করলি। ঠিক আছে।
আমি
এবারটা নাড়া হয়ে যা, নাড়া হয়ে
হ্যাঁ চলো চলো তো।
এই রাস্তা গাড়ি সেভ করতে আর পরে করতে পারবো। গাড়ি আর তারপর মধ্যে তুই আগে উচিত যা আগে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুই জোগাড়টা করছিস দেখা যায় না।
আশীর্বাদ।
নামটা বলে নামটা স্নান করতে হবে না। আপনার
না, কেঁচাগুলো তুলে নিতে হবে, একটাও কেঁচা থাকবে না। এটা পিছন দিকে তুলে
কুচ, সব কুচগুলো তুলতে হবে, সব কুচ, একটাও কুচ রাখলে চলবে না। ওই একটা কুচ, হ্যাঁ ফুল ফেলে দাও সব।
সব পিছন দিকে রাখো, এই যে।
শিবা করছে, শিবা তোকে বাড়ি দেবে, একই তো ব্যাপার। পাগলের দল তোরা সত্যি, মারা বুদ্ধি নেই ভাববো। ও শিবা, একে বাড়ি দিবি তো?
হ্যাঁ
কি বলছে?
না না, কাটিনি এখন। হাত ফেলে দেবে কোনো। কোলে নয়।
লোক ছেলে তো এইটা তো করে আসলে তো বাড়ির ভেতর দিয়ে যেতে হতো।
কোথায় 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 গিয়ে?
এই তো, এইটাতে গিয়ে হ্যাঁ।
এই কোথায় ইয়ে আছে না আছে বাবা?
কিচ্ছু নেই, ওটা পরিষ্কার রাস্তা।
দরকার নেই, কোথায় কোথা দিয়ে যাবে? লোকজন আছে। আমাদের পুকুরটা পরিষ্কার করলে হয়ে যাবে, বারণ করলে।
কেন কোনা করে একটু সরিয়ে দিবি?
আমি বলেছিলাম পানা পরিষ্কার করে ফটকির মেরে দিই।
তাহলে হবে। আচ্ছা এই চারদিকে ডুবে গেছে, কোথায় ফটকিরি মারবে না? খালি উল্টো কথা না, ওটা হবে না। জলের সঙ্গে ঘুরিয়ে হয়ে গেছে তো।
দুজনারই চুল ভালো, মাথা ভালো।
জল
আমাদের যদি ভিডিও ছেড়ে টাকা ইনকাম করি, আমাদের হাফ টাকা দিতে হবে। তারপর তাই পরে চলে আসে। তুই গাড়িটা কেটে নে।
বগল ছেঁচে নে। ঠিক আছে, তুই তুই এ করিস, বগল ছেঁচে নে।
বুড়োগুলো।
তুলি বলে টুপি কিনে দেবে টুপি তো।
এই মুখটা দেখি, বাহ হেভি লাগছে।
বাবা ভিডিও করছে দেখো। বাবার তেলটা কালো না সাদা?
সাদা। হেভি লাগছে তো।
চুল আছে নাকি দেখো কানে।
বাজাও। ওই না আমরা এই গাড়িতে বসবো, একটু বস। খাওয়া দাওয়া করনে। খাওয়া দাওয়া ও এই গাড়িতে আমার ঘরে ঢুকবো না তোকে দেবো।
ওমা পান কৌটি ডুববে না, ওমা তো পান কৌটি ডুবছে না।
ঘরটা রাখো না।
কোথায় উঠেছো?
মাথায় তুলে নিবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
সামনে যা, সামনে যা, তাড়াতাড়ি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.